জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নাকি জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয়? উনিশশো সাতষট্টি সালে বিশ্ববিদ্যালয় নির্মাণের জন্য স্থান নির্বাচন করা হয়। বিশ্ববিদ্যালয় নির্মাণের প্রকল্প প্রধান ছিলেন ডক্টর সুরজ আলী খান। উনিশশো সত্তর সালের বিশে আগস্ট পূর্ব পাকিস্তান সরকার এক অধ্যাদেশের মাধ্যমে জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয় নামকরণ করেন। মূলত ঢাকা শহরের পূর্ব নাম জাহাঙ্গীরনগরের সাথে মিল রেখেই বিশ্ববিদ্যালয়ের নামকরণ করা হয়। উনিশশো সত্তর সালের সেপ্টেম্বরে বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য হিসেবে যোগদান করেন ডক্টর মফিজউদ্দিন আহমদ। নভেম্বরে ছাত্র ভর্তি শুরু হয়। বিশ্ববিদ্যালয়টি বাংলাদেশের একমাত্র আবাসিক বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার মূল কারণ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর চাপ কমানো। উনিশশো একাত্তর সালের বারোই জানুয়ারি পূর্ব পাকিস্তানের গভর্নর এবং বিশ্ববিদ্যালয়ের chancellor rear admiral S M Ahsan আনুষ্ঠানিকভাবে বিশ্ববিদ্যালয়ে উদ্বোধন করেন। তার ঠিক আগের সপ্তাহে চারই জানুয়ারি একশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী নিয়ে ক্লাস শুরু হয়। পরবর্তীতে উনিশশো তিয়াত্তর সালে মুসলিম নামটি বাদ দিয়ে শুধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় করা হয়। এই ছিল জাহাঙ্গীরনগর মুসলিম ইউনিভার্সিটির পূর্বের ইতিহাস।